গাছে চড়িয়া দুটি চাল পাই পারিয়া দে, তুই দুটা নে রে বাবু মুখ দুটা দে, আরো দুটা দে রে বাবা সাওয়ালো কান্দে।
মুরব্বি, হ্যাঁ বলেন বলেন।
গত তিন দিন তার বাড়িতে গেলাম, দেখতে পেলাম না। গত তিন দিন।
ভাই আমরা খাওয়া যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
আপনার নামটা একটু বলবেন,
আমার নাম হাফিজুল ইসলাম।
আপনার বাসাটা কোন জায়গায়?
আমার বাসা হলো, আসল বাসা হলো সিরাজগঞ্জ, থাকে হারোপাড়া।
আপনার জন্য আমরা একটা খেলার আয়োজন করছি, মানে সুরের গান যদি বলতে পারেন আমি কোন সুরে গান বাজাইছি, প্রত্যেকটা সুরের গানের জন্য থাকবে আপনার জন্য পঞ্চাশ টাকা করে টাকা।
আচ্ছা।
হ্যাঁ বলেন বলেন।
গত তিন দিন তার বাড়িতে গেলাম, দেখতে পেলাম না। গত তিন দিন।
তারপর
বিদায় আসতে।
আসলে উনি অভ্যস্ত না গান বলতে, তারপরে উনি পারছে, ওনার জন্য অলরেডি বাজেট হয়ে গেছে। ঠিক আছে, একটু হাততালি হবে সবাই। আচ্ছা, আপনার জন্য থাকবে হচ্ছে দ্বিতীয় গান।
বাপি চাংরা রে গাছে চড়িয়া দুটি চাল পাই পারিয়া দে,
ঠিক আছে, এরকম করে গাওয়া লাগবে। মুরব্বী
তুই দুটা নে রে বাবু মুখ দুটা দে, আরো দুটা দে রে বাবা সাওয়ালো কান্দে।
বাপু রে গাছে উঠিয়া, কেউ পারবেন? হ্যাঁ ভাই, কি গান একটু বলেন তো, আসেন।
বন্ধু একই দিনে
ভেঙো না
একই দিনে ভেঙ্গো না গো, একই দিনে ভেঙ্গো না গো, একই দিনে।
একই দিনে ভেঙো না বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো না। অসংখ্য ধন্যবাদ দাদু ভাই আপনি।
বলেন।
সুযোগ পেয়েছেন, গানটা তুলে দেন, ধরবেন,
ইস,
গানটা তুলে দেন আগে।
আহা, আমার ভাই ধন রে নায়ের মিত বইলা তোরা কে দাস কে দাস। অসাধারণ ছিল আসলে, ভাইয়ের জন্য সবাই একটা হাততালি দেন। বাহ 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 বাহ।
কানের উপর কানের উপর।
দেন আপনি হচ্ছে পারছেন কয়টা? পাঁচটার মধ্যে যাক আপনি পারছেন একটা, এর জন্য আমাদের Shorif studio YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে ভালোবাসা স্বরূপ আপনাকে এই টাকাটি গিফট করা হলো।
আপনি ফাঁস হইছেন দিছি কি?
তো কেমন কেমন লাগলো?
সেকেন্ড হলে পারে আপনি ভালো না, ভালো লাগছে।
ভালো লাগছে? যাই হোক দর্শক বন্ধুরা, মেহনতি মানুষদের সাথে নিয়ে বিনোদন স্বরূপ একটি খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম আবারও আমাদের সিরাজগঞ্জ জেলার এক ভাইকে নিয়ে। তো আশা করি বিনোদনটা অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যেন এরকম সাধারণ মানুষদের নিয়ে আপনাদের বিনোদন তুলে ধরতে পারি এই আশায় অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু আল্লাহ হাফেজ দিয়ে যান। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।